বন্ধুরা সবাই কেমন আছো? আমি আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি আছি এল এল সাউন্ডের গোডাউনের সামনে। ভিডিওটা হচ্ছে এল এল সাউন্ডের নতুন ষোলো চ্যানেল মারা কমপ্লিট হয়ে গেল। কালকে একটা ভিডিও দিয়েছিলাম, দেখেছো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর চ্যানেলটি যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এল এল সাউন্ডের সামনে দাঁড় করানো আছে। দেখো এল এল সাউন্ডের নতুন ষোলো রেডি হয়ে গেল। আজ চ্যানেল মারা কমপ্লিট। আর তিরিশে ডিসেম্বর দেখতে পাচ্ছ, তিরিশে ডিসেম্বরে মালটা সেটিং হবে। আর ফার্স্ট মধ্যে ভাড়া আছে জৌগ্রাম ফার্স্ট ফিল্ড। দেখো আমার সেই লেভেলের লুকটা লেগেছে, দেখাবো তোমাদের ভিডিওতে ওই লুকটা। ডিজাইনটা হয়েছিল ঠিকই। এদিকে হচ্ছে মালিক বসে আছে। আর লাপের যে ডানাগুলো দেখতে পাচ্ছি, এটা গ্রুপ করা হবে, এটা এটা ঠিক গ্রুপ করা হবে। আর গুটকা মারা হয়নি, হ্যান্ডেল লাগানো হয়নি। সামনে পজিশনটা আমি দেখাতে পারলাম না বন্ধুরা, কিছু মনে করো না। আর হচ্ছে এল এল সাউন্ডের একই আগে যে লুকটা দেখতে পেয়েছিলে লাল সাইডে, এবারও সেই লুকটা আছে লালটাই, তাহলে ডিজাইনটা চেঞ্জ হয়েছে। তিরিশটা একই ডিজাইন নিয়ে আসছে মার্কেটে, ষোলো বা তিরিশ দেখতে পাচ্ছ। তিরিশটা হচ্ছে ফার্স্ট ফিল পাবনে, এই সাইডে সেম রাখা আছে লাল, হ্যান্ডেল এখনও লাগানো হয়নি। সামনে নেট মারা নেই বলে আমি সামনে দেখাচ্ছি না বন্ধুরা। আর চলো দেখাচ্ছি তোমাদেরকে এল এল সাউন্ডের সেই ডিজাইনটা, ফোনের মধ্যেই দেখিয়ে দিচ্ছি তোমাদের ঘরে। দেখো বন্ধুরা, রোদ পড়েছে, একটু ছাঁয়াতে দেখাচ্ছি। দেখো এই লুকটা হতো, কিন্তু ছোট মাল বলে এই তিন কালার করলাম না, বুঝেছো? বেখাপে দেখাবে বলে তিন কালার করলাম না, এক কালারই করে দিলাম, সাদা সবুজ আর লালটা দিয়ে। তাহলে এখানে দেখাচ্ছিলো তিন কালার, একটা দুটো তিনটে চারটে কালার ছিল এখানে, চারটে কালার দেখায়নি, এর তিন কালারে করে দিয়ে দিই। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর চ্যানেলটি যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চলো তিরিশে একই ডিজাইন নিয়ে আসে, তিরিশটার লুকটা একটু চেঞ্জ হবে। আর বক্সের নাম লেখা কাজ চলবে পেছনে, সামনে কোনো নাম লিখবো না, পেছনে নাম লেখা হবে। পায়ে লাগানো বাকি আছে, ভেতরে অনেক কাজ করে বাকি আছে। তোমাদের জন্য শুধু চ্যানেলটাকে মেরে রেডি করলাম। চলো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। অবশ্যই কমেন্টে জানাবে যে ডিজাইনটা কেমন হয়েছে। আর যারা যায় দেখতে অবশ্যই জৌগ্রাম মাঝের পাড়ায় চলে যাবে, ওখানে ফার্স্ট ফিল্ড জল গোপালপুরে বাজবে ফার্স্ট আর্মি উপলক্ষে। চলো।